রাশিয়ার সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল কিনেছে বাংলাদেশ। বাংলাদেশ বিমান বাহিনী রাশিয়ার তৈরি K H thirty one A antiship missile কিনতে অর্ডার দিয়েছে। এসব মিসাইল আপগ্রেড করা MiG twenty nine B M multirole ফাইটারের সংযোজন করা হবে। ফাইটারগুলো সম্প্রতি বেলারুশ থেকে আপগ্রেড করে আনা হয়েছে। বিমান থেকে নিক্ষেপের উপযুক্ত কে এইচ থার্টি ওয়ান মিসাইলগুলো সারফেসের যে কোনো লক্ষ্যবস্তু ঘায়েল করার উপযুক্ত করে ডিজাইন করা হয়। এগুলো দিয়ে চার হাজার পাঁচশো টন ডিসপ্লেসমেন্ট ক্ষমতা সম্পন্ন যুদ্ধজাহাজ ঘায়েল করা যাবে। রাশিয়ার অস্ত্র কেনাবেচার দায়িত্বে থাকা সরকারি প্রতিষ্ঠান রজবরন এক্সপোর্ট জানায়, K H thirty one A হল অ্যাক্টিভ রাডার শিকার ধরনের মিসাইল। এর পূর্বসূরি হচ্ছে K H thirty one P. উন্নত সংস্করণটি লেয়ার্ড এয়ার ডিফেন্স ভেদ করতে সক্ষম। এই মিসাইলে মিড কোর্স রাডার গাইডেন্স ও টার্মিনাল হোমিংয়ের ব্যবস্থা রয়েছে। এতে A R G S N thirty one jam resistant active radar guidance system রয়েছে। ফলে এটি একই ধরনের এক গ্রুপ জাহাজের মধ্যে থেকে নির্দিষ্ট টার্গেট খুঁজে বের করতে সক্ষম। এতে চুরানব্বই কেজি ওজনের আর্মার পিয়ার্সিং ওয়ারহেড রয়েছে। MiG twenty nine S Zhuk M E fire control রাডারের কাজ হলো টার্গেট শনাক্ত করা। সিল করা কন্টেনারের মধ্যে থাকে এইসব missile. K H thirty one A মিসাইলের সর্বোচ্চ ফায়ারিং রেঞ্জ সত্তর কিলোমিটার ও সর্বোচ্চ গতি এক এম প্রতি সেকেন্ডে। এর অপারেশনাল উচ্চতা পনেরো হাজার মিটার। উৎক্ষেপণকালে প্রতিটি মিসাইলের ওজন হয় ছশো দশ কেজি এবং এর টার্গেট আঘাত হানার সম্ভাবনা আশি পার্সেন্ট। বাংলাদেশ বিমান বাহিনী তার এয়ার প্ল্যাটফর্মগুলোতে অত্যাধুনিক গোলাবারুদ যোগ করেছে। এর আগে তারা F seven B G B G one ব্যবহারের জন্য তুরস্কের অরিজিন তিবেল লেজার গাইডেড মিউনিশন ও চীনের L S six two five zero guided munition কিনেছে। বিমান বাহিনী শিগগিরই রাশিয়া ও পূর্ব ইউরোপিয়ান অন্যান্য দেশ থেকে আরও আধুনিক B V R air to air missile কিনতে যাচ্ছে।